আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ধান মাড়াই মেশিন ডেলিভারি দিচ্ছি। এটি বাবলা কাঠের পাঁচ আলিত দুই দুই অ্যাঙ্গেলের একটি হাই কোয়ালিটি ধান মাড়াই মেশিন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের কাছে নর্মাল ভালো সবকিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধান মাড়াইটা আমরা ডেলিভারি দিলাম আমাদের পাশের গ্রাম কোটালিতে। সুপ্রিয় দর্শক, এটি বাবলা কাঠের বত্রিশ ইঞ্চি লম্বার হাই কোয়ালিটির একটি ধান মাড়াই মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এছাড়া পেয়ে যাবেন বিভিন্ন সাইজের ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন। আপনাদের যদি একটু দেখাই, এর কিন্তু তিনটি চাকা রয়েছে, যার ফলে খুব সহজেই মাত্র একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবেন। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে কেন সংগ্রহ করবেন? বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop, যারা নিজস্ব তত্ত্বাবধানে হাই কোয়ালিটির এই মেশিনগুলো তৈরি করে থাকে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা খুব যত্ন সহকারে মেশিনগুলো তৈরি করে। কারণ আপনাদের যদি একটু দেখাই, এখানে আপনার যে বিয়ারিংটি দেখতে পাচ্ছেন দুইশো ছয় পি দুইশো ছয় বিয়ারিং, যার ফলে খুব সহজে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, আরো একটি মেশিন আপনাদের আরো আধুনিক ক্যাটাগরির মেশিন দেখায় আপনাদেরকে, যদি আপনারা একটু লক্ষ্য করেন, এটি কিন্তু পা চালিত না, মোটর চালিত না, সরাসরি ইঞ্জিন চালিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢোলটি সম্পূর্ণ মাইল স্টিল, অর্থাৎ লোহার প্লেন মোটা প্লেট দিয়ে তৈরি, এবং নিচে দেখতে পাচ্ছেন একটি হাই কোয়ালিটি ফ্যান রয়েছে। যদি একটু লক্ষ্য করেন, হাই কোয়ালিটি ফ্যান, যার ফলে ধানের চিটা ময়লা খুব সহজে উড়ে যাবে। এবং আপনারা যে এখানে ইঞ্জিনের যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, এখানে সর্বনিম্ন সাড়ে চার অর্থাৎ একশো সত্তর ইঞ্জিন থেকে শুরু করে সর্বোচ্চ বারো হার্টজের ইঞ্জিন পর্যন্ত আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু যে কোনো সাইজের ধান মাড়াই মেশিনের হিউজ কালেকশন রয়েছে। তা দেরি না করে সুপ্রিয় দর্শক এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রকার কৃষি মেশিনগুলো সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে খুব সহজে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্ব, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।